বোলিংয়ে অভি, ব্যাটিংয়ে পাবেল।
Bowling, bowling, bowling.
বল কিন্তু অনেক স্লো। হ্যাঁ, মাঠ একদম কানায় কানায় ভরপুর দর্শক দিয়ে। I high রে ভাই রে, ধরেছ রে। দর্শক ভরপুর, মাঠ কানায় কানায় ভরপুর। ইয়া আল্লাহ ভাই, সি ছয় মারা দিছি রে। মামা শাহেদ নামো। পাবেল আউট, ব্যাটিং এর শাহেদ।
বিশ টাকা ফেরত আসতেছে, বিশ টাকা ফেরত আসতেছে,
শাবাশ শাবাশ, গুড শট মামা।
বিশ টাকা আবার চলে গেল, আবার বিশ টাকা চলে গেল।
সেই হচ্ছে আয়োজন আমাদের এখানে, উড়াদুরা খেলা হচ্ছে, উড়াদুরা খেলা, সেই খেলা হচ্ছে। আবার সেই মারুফ ব্যাটিং এ। এই তো শাহজালাল সোহেল খুব টেনশনে আছে। বোলিং হচ্ছে পায়েল, আজকে ম্যাচের সেরা বোলার মারুফ। আঠারো বল আছে, দেখি খেল হয়ে যাবে। কি মারলি ভাই এইটা?